জামিরঘাটা স্টেশন এখন নিউ লুকে নিউ স্টাইলে তৈরি হচ্ছে। আগের ব্রিজটা যেটা ছিল, আবার একটা নতুন ব্রিজ তৈরি হচ্ছে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের আমি তুলে ধরবো জামিরঘাটা স্টেশন নিউ স্টাইলে নিউ লুকে। আমাদের সুজাপুরের মাঝখানে পড়লো জামিরঘাটা স্টেশন। তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ ব্লগটা আপনারা দেখতে থাকুন এবং জিসান লাইট ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলেন এবার ভিডিওটা শুরু করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জিসান লাইট। আমি অনেক দিন থেকে ভাবছিলাম নতুন সাল পড়েছে, কোথাও ঘুরতে যাই, কিন্তু ঘুরতে যাওয়া হয় না। কাজে ব্যস্ত থাকি তো, সোশ্যাল মিডিয়ায় কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকি। তাই ভাবলাম আজকে শুক্রবারের দিন, তাই জুম্মার নামাজ পড়ে আমরা বের হব। তাই একটু বের হলাম, দুটো বন্ধু মিলে বাইক নিয়ে বের হলাম। আমরা মনে মনে ভাবছিলাম কোথায় যাব, কোথায় যাব, কিন্তু বাঁধের দিকে গেলাম, কিন্তু বাঁধের দিকে মনটা টিকলো না। তাই একটু ভাবলাম জামিরঘাটা স্টেশনে যাই, কেননা জামিরঘাটা স্টেশনে নতুন করে কাজ চালু হয়েছে। আগের ব্রিজটা থেকেছে, আবার একটা নতুন ব্রিজ তৈরি হয়েছে। তাই ভাবলাম দুটো বন্ধু মিলে যাই, একটু চলে যাই জামিরঘাটা স্টেশনের দিকে। তাই এই যে দেখতে পাচ্ছেন দর্শক, জামিরঘাটা স্টেশনে আমরা চলে এসেছি। দেখেন চারিদিকে দৃশ্যগুলো, এই যে দেখতে পাচ্ছেন নতুন লুকে নতুন ব্রিজ তৈরি হয়েছে, আবার নতুন কাউন্টারও তুলে ধরেছে ওরা। মানে আমি আপনাদের সবই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দেখেন মিস্ত্রিগুলো কত পরিশ্রম করছে, সন্ধ্যাবেলাও কাজ করছে তারা, বুঝতে পারছেন কত মেহনত করছে তারা। অনেক দিন থেকে জামিরঘাটা স্টেশনে কাজ চালু হয়েছে, অনেক দিন যাবত। তাই মনে মনে ভাবলাম একটু তাদের মানে ভিডিওটা করে আমি সোশ্যাল মিডিয়ায় একটু আপলোড দেব, কি খুব ভালো লাগবে। আমাদের সুজাপুরের মধ্যে আছে জামিরঘাটা স্টেশন, দেখতে পাচ্ছেন নিউ লুকে নিউ স্টাইলে নতুন জামিরঘাটা, ছেলেদের মেয়েদের ঘোরাঘুরির জায়গা। দেখেন না এখানে কি পড়েছে, তাই একটু ভিডিও করলাম আমি। দেখেন একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি, এবার আমি একটু দেখি, আমার সামনের ফ্রন্টের ক্যামেরাটা নিলাম। দেখতে পাচ্ছেন লুকটা কীরকম। একটু পিছনের দিকে এলাম, ভাবলাম কি দেখি পিছনের দৃশ্যটা কীরকম হয়েছে। বুঝতে পারছেন দর্শক, কত সুন্দর রং বেরঙের ময় সুন্দর করে তুলে ধরেছে ওরা, বুঝতেই পারছেন দর্শক। একটা বিষয় কি জানেন কি, আমাদের জামিরঘাটা স্টেশনটা ঘোরার জায়গা, মানে ঈদ বকরিদে সব এখানে মেলা বসে, অনেক ভিড় থাকে, অনেক মেয়ে ছেলে ভিড় থাকে এখানে, বুঝতে পারছেন। সন্ধ্যা বিলের দিকে আমি গিয়েছিলাম, দেখেন জামিরঘাটা স্টেশন। তাই ভাবলাম কি পিছনের দিকে একটু যাই, ছেলেগুলো ক্যামেরা করছিল, তাই আমরা ভাবলাম। দেখেন জামিরঘাটা স্টেশনে আমি তুলে ধরেছি লেখাগুলো, জামিরঘাটা স্টেশন, বুঝতেই পারছেন দর্শক। একটু ভাবলাম টিকটক করে নিই, কিন্তু আমাদের ইন্ডিয়াতে টিকটক নাই, তাই একটু সামনের ফ্রন্টের ক্যামেরাটা আমি চালু করে একটু হাঁটাহাঁটি করতে লাগলাম, দেখি স্যাড ভিডিওতে এই পোস্টটা করা যায় কি না। তাই মনে মনে ভাবলাম ভিডিওটা করেই ফেলি।
তাই একটু করেই ফেললাম, কিছু মনে করবেন না দর্শক। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখতে থাকুন আপনারা। দেখেন ট্রেনগুলো যাচ্ছে, মালগাড়ি যাচ্ছে। এটা কিসের গাড়ি গেল জানেন? বলতে পারলে একটু কমেন্টে বলেন। ওটা কয়লার গাড়ি গেল, বুঝতে পারছেন? এবার চারিদিকে দেখেন, আমি ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কত সুন্দর করে আমি ফুটিয়ে তুলেছি জামিরঘাটা স্টেশনটা। এরকম ভিডিও দেখতে গেলে আরও আমাকে কমেন্ট করবেন এবং লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ জামিরঘাটা স্টেশন আগের মতো আর এখন নাই, চেঞ্জ হয়ে গেছে জামিরঘাটা স্টেশন, বুঝতে পারছেন দর্শক? তো অ্যাকচুয়ালি একটা বিষয় কি ভাবলাম যে যাই একটু উপরের দিকে যাই, দেখি উপরের দিকে দৃশ্যটা কেমন লাগে। তো একটু আমি দেখেন, এগুলো লোহা দিয়ে তৈরি করেছে ব্রিজটা, অনেক বড় বড় ভারী লোহা দিয়ে তারা তৈরি করেছে। তাই একটু ভাবলাম নিচের তলাটাও একটু দেখিনি দর্শককে। তো দেখেন দর্শক, আমি এবার উপরের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি হলাম। ছেলেগুলো খেলছে, এখানে অনেকটি লোক ছিল আশা করি, বুঝতে পারছেন দর্শক? তো একটু উপরে দিয়ে গেলাম, উপরে থেকে আপনাদের দৃশ্যটা একটু দেখানোর আমি চেষ্টা করব, কীরকম করে নিচের ভিউটা কেমন লাগে দেখতে। ভাবলাম ড্রোন ভিডিও নিয়ে যাব, মানে ড্রোন ক্যামেরা নিয়ে যাব, সরি, ড্রোন ক্যামেরা নিয়ে ভিডিওটা করবো, খুব ভালো লাগবে। এ পরবর্তী ভিডিওতে আমি ড্রোন ক্যামেরা নিয়ে জামিরঘাটা স্টেশনটাকে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন দর্শক, উপর থেকে দৃশ্যটা কেমন লাগছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমাদের পুরাতন ব্রিজ, আর এটা হচ্ছে আমাদের নতুন ব্রিজ। দেখেন নতুন ব্রিজ লুকটা দেখেন, ওই জামিরঘাটা স্টেশন আর এখনকার জামিরঘাটা স্টেশন চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, যা কল্পনার বাইরে। সব স্টেশন ভালো হয়, কিন্তু আমাদের স্টেশনটাও আমরা চেয়েছিলাম কতদিন আর এরকম থাকবে, আমরা ঘোরা জায়গায় এখানে আমরা ঘুরতে আসি। তাই জামিরঘাটা স্টেশনের ভিডিও অনেক দিন থেকে আমি ছাড়িনি, তাই আজকে জামিরঘাটা স্টেশনের ভিডিওটা আমি তুলে ধরলাম আপনাদের মাঝে। আবারও আমি বলে দিচ্ছি, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো জিসান লাইট ফেসবুকটা পেজ আপনারা ফলো করে দেবেন। এরকম ব্লগ আমি প্রতিদিন না পারলেও সপ্তাহে একটা করে আনার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন জুম করে একটু দেখাচ্ছি, ওগুলো ছেলেগুলো ফটো তুলছে। জামিরঘাটা স্টেশনে ঘোরার মতন জায়গা আমাদের, কিন্তু এখন কাজের ব্যস্ততার মাঝে সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে, তাই একটু দেখতে খারাপ লাগলো। কিন্তু এটা জায়গাটা খুব সুন্দর জায়গা, কারণ এখানে কম বেশ সবাই আসে ঘুরতে। অন্তপক্ষে আমরা শুক্রবারের জুম্মার নামাজ পড়ে আমরা যাই। তাই ভাবলাম আজকে শুক্রবারের দিন, তাই আমরা আজকে গিয়েছিলাম সেখানে। আমরা বাড়ি যাওয়ার জন্য এবার প্রস্তুতি হলাম, নিচের দিকে আমরা রওনা হলাম। দেখেন তো আমরা মনে মনে ভাবছিলাম, তো সন্ধ্যাবেলা তো লেগে গেল, একটু টিফিন করি, মানে একটু নাস্তা করি। তাই একটু নাস্তা করার জন্য নিচে নামলাম। দেখেন চারিদিকে দৃশ্যটা আবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আবার একটা মালগাড়ি আসছে, ভাবলাম কয়টা মালগাড়ি এপাক দিয়ে যাইবে, কিন্তু সরি, আগে ক্ষমা চাইছি, একটু আমার ভাষার মধ্যে একটু আমার গ্রামের ভাষাও আমি যুক্ত করেছি, তাই বলে আপনারা খারাপ ভাববেন না, ঠিক আছে দর্শক? এত বড় ভিডিওর ভয়েস ওভার দেওয়া খুব কষ্টের জিনিস, তাই আমি খুব তাড়াতাড়ি করে আমি ভিডিওর ভয়েসটা একটু দিলাম, কারণ রিয়াল ভয়েস যেটা আমি দিয়েছিলাম একটু আওয়াজের জন্য মার খেয়ে গিয়েছিল। আমি মনে মনে এবার ভাবলাম কি একটু খাওয়া দাওয়া সেরে নিই, নাস্তা করি। তো সেখানে কয়েকটা দোকান ছিল, দেখতে পাচ্ছেন, দোকানের দিকে আমরা একটু যাইব, কিন্তু মালগাড়ির আগে দৃশ্যটা আপনাদের দেখিয়ে দিলাম। এবারকা আমি ভাবলাম কি খাওয়া দাওয়াটা এবার সেরেই ফেলি। তো দেখি এবার ওখানে একটা দোকান ছিল, এই যে চপ, পিজা, ঘুগনি, মুড়ি সব কিছু এখানে আইটেম আছে মাসিটার দোকানে। তাই ভাবলাম মাসিটাকে বললাম একটু আমাদেরকে একটা করে বৈগানি আর একটা করে চপ আর একটা করে মুড়ি ঘুগনি আমাদেরকে দেন। মাসি বলল একটু ওয়েট করো, আমি ঠিক দিচ্ছি। তাই বলে আজকের ব্লগটা এখান থেকে শেষ করলাম। এরকম ব্লগ দেখতে গেলে অবশ্যই জিসান লাইট ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং জিসান লাইট ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন এবং সবসময় আপনারা থেকেছেন জিসান লাইটের পাশে, আবারও থাকবেন। খোদা হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকেন।